ভাই ক্যামেরাটা দেখেন, জোস একটা ক্যামেরা পাচ্ছেন, 200 মেগাপিক্সেলের ক্যামেরা। যারা ফটোগ্রাফি করতে চান বা ব্লগ ভিডিও করতে চান তাদের জন্য পারফেক্ট হচ্ছে এই ফোনটা। আপনি এই ফোনটা চাইলে কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
কিস্তির মাধ্যমে?
হ্যাঁ, কিস্তির মাধ্যমে, মাত্র কোনো ক্রেডিট কার্ড লাগবে না, আপনার এই ফোনটা কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না তো?
এবং এটা নিলে হচ্ছে আপনি গিফট পাচ্ছেন, একটা নোভার আমাদের ব্লান্ডার মেশিন পাচ্ছেন গিফট হিসাবে। এবং আপনি এই ফোনটা পারচেজ করলে আরো অনেকগুলো গিফট পাবেন, যেমন আপনি অনেক গিফট অফার আছে এই ফোনের মাধ্যমে।
অনেক গিফট অফার আছে ভিউয়ার্স, আমরা এক এক করে সবগুলোই দেখাবো ইনশাল্লাহ। আজকে রয়েছি আমরা Xiaomiর একটি অফিসিয়াল শোরুমে। শোরুমটির নাম হচ্ছে মোবাইল প্লাস, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারেই পাশে। আপনারা পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ঢুকে যাবেন, হাতের বাম পাশে 25 নাম্বার সব মোবাইল প্লাস পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন ভাইয়াকে। ভাই, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতে হচ্ছে আমরা এই ফোনটা একটু পরে দেখাবো, এই ফোন বিস্তারিত আমরা বলে দিব।
একটু পরে দেখাবেন এটা সব। আচ্ছা, ক্যামেরা এটা পরে দেখাচ্ছি।
আমরা শুরুতে হচ্ছে আমাদের হ্যাঁ লো বাজেট থেকে আমরা স্টার্টিং করতেছি।
লো বাজেট থেকে। ওকে, A5, হ্যাঁ
আমাদের A5 model, যেটা হচ্ছে হ্যাঁ A5 model আমরা দিচ্ছি। এটা লাইট ওটা হাতে নেবে, অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন আপনি এই ফোনের মধ্যে।
ডিজাইনটা তো সুন্দর ভাই, এটা ডিজাইনটা তো খুবই সুন্দর।
এটার মধ্যে আরো কয়েকটা, হ্যাঁ আরো কয়েকটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে আরো অনেকগুলো কালারও কিন্তু আছে, আমরা কালারগুলো নিচে চলে গেছে, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অসাধারণ অসাধারণ কালারগুলো, চারটা কালারে পেয়ে যাবেন।
এটার মধ্যে হচ্ছে চারটা কালার পাবেন, ব্লু কালার পাবেন, গ্রিন কালার পাবেন, ব্ল্যাক, স্যান্ড গোল্ড।
আচ্ছা,
এটা অনেক সুন্দর সুন্দর কয়েকটা কালার মধ্যে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই ফোনটা হচ্ছে আপনার যারা লো বাজেটের মধ্যে একটা সুন্দর একটা কোয়ালিটিফুল একটা ফোন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ফোনটা 5200 মিলিঅ্যাম্পিয়ার।
কত দাম কত ভাই এটার?
এটা মাত্র 11,000 টাকা ফোন।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা ফোন আপনি কিন্তু চাইলে এটা কিস্তিতে নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্ট করে 3,300 টাকা দিয়ে।
ওরে ভাই দেখেন,
11,000 টাকা ফোন 3,300 টাকা দিয়ে নিয়ে যাবেন, কোনো ক্রেডিট কার্ড ছাড়া।
3,300 টাকা হচ্ছে আগে দিবেন, ফোন নিয়ে যাবেন, চালাবেন, আপনি কিস্তি সুবিধা 6 মাস পর্যন্ত পরিশোধ করতে পারবেন।
কিস্তি সুবিধা আছে, 6 মাস পর্যন্ত কিস্তি সুবিধা পাবেন ইজিলি।
ওকে,
এবং এই ফোনটা নিলে আপনি গিফট পাচ্ছেন ইজিলি।
কি কি গিফট থাকবে?
আপনি অনেক সুন্দর সুন্দর ভালো গিফট আছে, যেমন এই ফোনটা নিলে আপনার P47 আছে, আমাদের Xiaomi earbuds আছে, আপনার একটা নেকব্যান্ড পাবেন, একটা ওয়ালেট, অথবা হচ্ছে আপনার এই যে সেলফি স্টিক, আপনার হচ্ছে ম্যাজিক পেন।
P47, সেলফি স্টিক, এগুলো কাস্টমাইজ করে কয়টা গিফট নিতে পারবে?
এভাবে টোটাল হচ্ছে উনি 5-6টা আমরা গিফট এটার সাথে অ্যাডজাস্ট করে দিব।
5-6টা গিফট আইটেম লো বাজেটের ফোনটার সাথে থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে।
আর সহ গিফট নেওয়ার জন্য হচ্ছে আমরা ওনাকে একটা ব্যাকপ্যাক গিফট করে দিব, যেন সবগুলো নিতে পারে।
ওকে, আচ্ছা আমরা লো প্রাইসের ফোনটা দেখে নিলাম। ভাইয়া নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট হচ্ছে আমরা যে ফোনটা দেখাবো, আমাদের আরেকটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি সুন্দর একটা ফোন নিয়ে আসছে আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা কি ফোন?
এই যে এটা হচ্ছে আমাদের Redmi 14C।
Redmi 14C।
হ্যাঁ Redmi 14C, এটা পাচ্ছেন আপনি 6/128 জিবি ভেরিয়েন্টে মাত্র 13,999, 14,000 টাকা।
হ্যাঁ,
এবং এই ফোনটা আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সহজ কিস্তিতে মাত্র এটা 4,200 টাকা দিয়ে নিতে পারবেন, 14,000 টাকার ফোন 4,200 টাকা।
4,200 টাকা।
এবং কোনো ক্রেডিট কার্ড লাগবে না ভাই, মাত্র এনআইডি কার্ড দিয়ে আর হচ্ছে এরকম একটা জব আইডি কার্ড দিয়ে হচ্ছে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন 4,200 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই ফোনটা হচ্ছে আমাদের থেকে যারা পারচেস করবে তাদের জন্য হচ্ছে স্পেশাল কিছু গিফট অফার থাকবে। যেমন আমরা এটা ফোনটার সাথে দিচ্ছি জেবিএল একটা স্পিকার, একটা সেলফি স্টিক, একটা ওয়ালেট, অথবা হচ্ছে একটা নিক ব্যান্ড, অথবা হচ্ছে আপনি চাইলে একটা আমাদের Xiaomi earbuds নিতে পারেন। এছাড়াও অসংখ্য আমাদের গিফট থাকবে, একটা গ্লাস, ওটিজি, মামপট, পপ সকেট, অনেক কিছু একটা সাথে আপনি গিফট হিসাবে পেয়ে যাবেন।
ওকে, আর এর মধ্যে অনেকগুলো কালারও হয় কিন্তু।
অনেকগুলো সুন্দর সুন্দর কালার হয়, যেমন একটা হচ্ছে পার্পল কালার আছে এটার সাথে, অথবা হচ্ছে একটু গ্লসিকের মধ্যে যারা চাচ্ছেন ব্লু কালার, একটা আছে লেদার মধ্যে গ্রিন কালার একটা পাবেন এই ফোনের মধ্যে আপনারা।
এই দেখেন একটা ব্ল্যাক কালার দেখাচ্ছি, পার্পল কালার, ব্লু কালার, হ্যাঁ আরেকটা আছে লেদার। হুম হুম আচ্ছা, এই ফোনটা কিনলেও দেখা গেছে কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন 4200 টাকা হলেই।
হ্যাঁ, 4200 টাকা দিয়ে
4200 টাকা হলে কিস্তির মাধ্যমে, এবং ক্যাশ টাকা নিলে 13,999 টাকা। চমৎকার Redmi 14C, এটা 6 জিবি 128 জিবির চমৎকার এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
6/128 জিবি পাবেন।
এই ফোনটি তাদের জন্য যারা কম প্রাইসের মধ্যে অফিসিয়াল ফোন এবং সুন্দর ডিজাইনের ফোন এবং সাইজে বড় একটি ফোন চাচ্ছেন তাদের জন্য। তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে আমরা যে ফোনটা দেখাবো, যারা গেমিং প্রসেসরের মধ্যে একটা ভালো ফোন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমরা এই ফোনটা দেখাচ্ছি Redmi 13, যেটার মধ্যে আপনি যে গেমিং প্রসেসর পাচ্ছেন ইজিলি আপনি ইউজ করতে পারবেন, 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
Redmi 13, হ্যাঁ।
এবং এই ফোনটা আমরা প্রাইস রাখতেছি 6/128 জিবি ভেরিয়েন্ট 16,999, 17,000 টাকা।
হুম হুম
17,000 টাকার ফোন আপনি কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন মাত্র 5100 টাকা দিয়ে।
5100 টাকায়।
5100 টাকা দিয়ে আপনি এই ফোনটা পারচেস করতে পারবেন আমাদের থেকে। একটা এনআইডি কার্ড, একটা জব আইডি কার্ড দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন। এবং এই ফোনটা আমাদের থেকে যারা পারচেস করবে তাদের জন্য আমরা স্পেশাল ভালো কিছু গিফট অফার রাখছি।
ওয়াও। হুম হুম
যেমন এটা নিলে হচ্ছে আপনি একটা ওয়াটার ফ্লাক্স পাচ্ছেন, একটা হচ্ছে জেবিএল স্পিকার অথবা হচ্ছে সেলফি স্টিক, একটা ওয়ালেট, মোবাইল স্ট্যান্ড, একটা লেনোভো আপনার নিকবেন।
জেবিএল স্পিকার, হ্যাঁ ভাই চাইলে কি এখান থেকে একটা স্মার্ট ওয়াচ নিতে পারবে না?
এই স্মার্ট ওয়াচ এটা চালিয়ে নিতে পারবে, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে, হ্যাঁ এটা নেওয়া যাবে, সমস্যা নেই।
কাস্টমাইজ করে নিতে পারবে, অন্য কিছু না নিয়ে এটা নিতে পারবেন আপনি চাইলে। এমনি 4-5টা গিফট তো নিশ্চিত থাকবে এটার সাথে।
4-5টা গিফট এটার সাথে নিশ্চিত পাবে।
ওকে, কয়টা কালারে পাওয়া যায় ফোনটা?
এটা হচ্ছে আমাদের তিনটা কালারে পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, পিঙ্ক কালার, আর একটা হচ্ছে আমাদের গোল্ড কালার।
হ্যাঁ হ্যাঁ, গোল্ড কালার।
হ্যাঁ, সুন্দর কয়েকটা কালার এই ফোনটা পেয়ে যাবেন।
আচ্ছা, আমি আবার একটু বলে দিচ্ছি, এটা দাম হচ্ছে 16,999 টাকার মধ্যে, কিস্তিতে নিলে 5100 টাকা দিলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
5100 টাকা দিয়ে এটা নিতে পারবেন।
ভাইয়া কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে?
কিস্তিতে নিতে গেলে হচ্ছে ওনার এনআইডি কার্ড লাগবে, একটা জব আইডি কার্ড লাগবে, এরকম একটা জব আইডি কার্ড নিয়ে আসবেন। যাদের জব আইডি কার্ড নাই বিজনেস করতেছেন তারা ট্রেড লাইসেন্স নিয়ে আসবেন, অথবা হচ্ছে যাদের কোনো কিছু নেই দোকানে জব করতেছেন তারা হচ্ছে ওই যে প্রতিষ্ঠানে জব করেন ওখানে একটা ভিজিটিং কার্ড নিয়ে আসবেন, ভিজিটিং কার্ড দিয়ে হচ্ছে আপনি এটা নিয়ে যেতে পারবেন।
হুম হুম ট্রেড লাইসেন্স। ওকে, আচ্ছা, আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন অথবা সরাসরি শপে এসে আপনারা জেনে নেবেন। ভাইয়া নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট হচ্ছে আমরা যে ফোনটা দেখাবো আমাদের Redmi Note 14 সিরিজের, এই যে এই ফোনটা হচ্ছে আমরা দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জোস জোস, এটা থেকে অ্যামোলেড ডিসপ্লে একটি ফোন তাই তো?
এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লেতে আপনি পেয়ে যাবেন এবং মিড বাজেটের মধ্যে আমরা দিচ্ছি ফার্স্ট আপনাকে 21,000 টাকার মধ্যে super AMOLED display, in display fingerprint, super AMOLED in display fingerprint, এবং এটা আপনি পাঞ্চুয়াল ক্যামেরা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 21,000 টাকার মধ্যে super AMOLED display, in display fingerprint. Okay,
এবং যারা হচ্ছে ফটোগ্রাফি করতেছেন, ভালো ভিডিও করতেছেন তাদের জন্য হচ্ছে বেস্ট ক্যামেরা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন এই ফোনে, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা জোস একটা ক্যামেরা পাচ্ছেন।
108 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে এটার মধ্যে। ওকে,
সেই সাথে আপনারা এটা আমাদের দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা 6/128 জিবি ভেরিয়েন্ট আর একটা 8/256 জিবি ভেরিয়েন্ট।
হুম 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 হুম
দুইটা ভেরিয়েন্টে কিন্তু আপনি 3,000 টাকা করে ডিসকাউন্ট পাবেন। 3,000 টাকা ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি। এবং এই ফোনটা আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে।
30% ডাউন পেমেন্ট।
30% ডাউন পেমেন্ট দিয়ে হচ্ছে আপনি 6,300 টাকা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবেন মাত্র।
ওকে,
এটা হচ্ছে আপনি কিস্তিতে নিতে হলে আপনার একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন, একটা জব আইডি কার্ড, এরকম জব আইডি কার্ড দিয়ে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন 30%-এ।
হ্যাঁ হ্যাঁ,
21,000 টাকার ফোন আপনি 30%-এ নিয়ে যেতে পারবেন,
21,000 টাকার ফোন 30% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির সুবিধা এখান থেকে নেওয়া যাবে।
কিস্তির সুবিধা নিতে পারবেন।
কয়টা কালারে পাওয়া যায় ফোনটা?
এটা হচ্ছে আমাদের 4টা কালার পাবেন, একটা পার্পল কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা গ্রিন কালার, ব্লু, এরকম সুন্দর সুন্দর কালারগুলো আপনি নিয়ে যেতে পারবেন কিস্তির মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা ভেরিয়েন্ট তো হয় এটার মধ্যে।
হ্যাঁ, এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, 8/256 জিবি ভেরিয়েন্ট 24,000 টাকায়, সেটা আপনি কিস্তির মাধ্যমে পারচেস করে নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
এবং এই ফোনটা হচ্ছে যারা আমাদের থেকে হ্যান্ড ক্যাশ নেবেন তাদের জন্য স্পেশাল ভালো কিছু গিফট অফার আছে। যেমন আপনি চাইলে হচ্ছে এটার সাথে আমাদের জেবিএল স্পিকার আছে, অথবা হচ্ছে আপনি একটা সেলফি স্টিক নিতে পারেন, অথবা হচ্ছে আমাদের একটা ওয়ালেট আছে, নিক ব্যান্ড আছে, V47 আছে।
সেলফি স্টিক,
আপনি যদি কোনোটা না নেন আপনি হচ্ছে এটা একটা স্মার্ট ওয়াচ নিতে পারেন এই ফোনের সাথে, অথবা একটা কেটলি নিয়ে যেতে পারেন, যেটা আপনার পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ অথবা একটা কেটলি চালিয়ে নিতে পারেন। আচ্ছা, কয়টা 7-8টা গিফট দিবেন এটার সাথে?
এটার সাথে আমরা 7-8টা গিফট দিয়ে দিব, সবগুলো নেওয়ার জন্য হচ্ছে একটা ব্যাগ গিফট করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এরপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর হচ্ছে আমরা যে ফোনটা দেখাবো আমাদের Redmi A3 একটা মডেল।
হ্যাঁ, Redmi A3।
হ্যাঁ, A3, এটা হচ্ছে আমাদের 6/128 জিবি ভেরিয়েন্টটা পাচ্ছেন, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 5200 মিলিঅ্যাম্পের ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনি পেয়ে যাচ্ছেন, সাইডে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এই ফোনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর একটা কালারে পাচ্ছেন, ব্লু কালারের মধ্যে। এটা আপনি পেয়ে যাবেন মাত্র 12,999, 13,000 টাকা এই ফোনটা পেয়ে যাবেন।
হুম হুম,
আর যারা কিস্তির মাধ্যমে নিতে চান তাদের জন্য হচ্ছে 30% ডাউন পেমেন্টে এটা 3,900 টাকা এই ফোনটা নিয়ে যেতে পারবেন মাত্র।
এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে হচ্ছে আমাদের যে গিফট অফার পাবেন সেটা হচ্ছে একটা ওয়ালেট পাবেন, একটা নেক ব্যান্ড, একটা হচ্ছে আমাদের Xiaomi earbuds, একটা হচ্ছে টাচ ফ্যান, একটা পপ সকেট, এবং চাইলে আপনার JBL speaker, এবং চাইলে হচ্ছে সব কিছু নেওয়ার জন্য আমরা শেষে একটা আমাদের এমআর একটা ব্যাকপ্যাক গিফট করে দিব এই ফোনের সাথে।
ওয়ালেট। ওকে, চমৎকার। এরপরে আমরা দেখব হচ্ছে সেই ফোনটা যেটা প্রথমে আমরা দেখাইছিলাম যে ক্যামেরার জন্য দুর্দান্ত। আপনি চাইলে এই ফোনটা দিয়ে ব্লগ ভিডিও বানাতে পারবেন, ভাইয়া যেটা বললো, ফটোগ্রাফি করতে পারবে।
দুর্দান্ত একটা ফোন, ফটোগ্রাফি করতে পারবেন ফোনের সাথে,
আপনার দেখা গেছে যে ভালো ক্যামেরার একটা ফোন যারা চান এক কথায়, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে, কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
তাদের জন্য হ্যাঁ এটা হচ্ছে বেস্ট হবে। এটাতে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এবার একটু ডিটেল বলেন এটা কি ফোন?
এটা হচ্ছে আমাদের Redmi Note 14 Pro। এটা হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্ট আপনি পাবেন, একটা 8/256 আর একটা 12/512 জিবি। যারা আপনার ফটোগ্রাফি বা ইউটিউবার বা ব্লগ ভিডিও তাদের জন্য হিউজ একটা স্টোরেজের প্রয়োজন হয়, সেটা আমরা দিচ্ছি মাত্র 12/512 জিবি 34,000 টাকায়, 34,000 টাকায়।
34,000 টাকা, 12,512।
এবং 12/512 জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লেটার মধ্যে আপনি ডুয়েল ভিডিও, হ্যাঁ এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট পাবেন আপনি 8/256 জিবি ভেরিয়েন্ট পাবেন, আর 12/512 জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
ওকে, এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট হয়ে থাকে। হ্যাঁ,
আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য হচ্ছে সুবর্ণ সুযোগ, মাত্র 30% ডাউন পেমেন্ট করে এটা আপনি নিয়ে যাবেন 8/256 30,000, যেটা আপনি 30% ডাউন পেমেন্ট করে মাত্র 9,000 টাকায় নিয়ে যেতে পারবেন।
8/256 প্রাইসটা কত? হ্যাঁ, 9,000 টাকার মধ্যে ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবে।
9,000 টাকায় কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবে।
এটার সাথে কি অফার আছে ভাই?
এটার সাথে হচ্ছে আমরা স্পেশাল 512 নিলে আমরা এটা স্পেশাল হচ্ছে একটা ব্লেন্ডার এটা গিফট করে দিচ্ছি, অথবা হচ্ছে আপনারা যদি চান একটা ইলেকট্রিক কেটলি এটা নিতে পারেন, বা ব্লেন্ডার, বা হচ্ছে আপনি চাইলে একটা এখান থেকে গিফট বক্স নিতে পারেন।
512 নিলে তো ব্লেন্ডার, হ্যাঁ
এছাড়া আপনারা যদি চান একটা স্মার্ট ওয়াচ নিতে পারেন ফোনের সাথে। এছাড়া আদার্স আমাদের অনেকগুলো গিফট থাকবে, যেমন সেলফি স্টিক, আমাদের হচ্ছে ওয়ালেট, নিক ব্যান্ড, বা হচ্ছে যে একটা ইয়ারবাডস, ম্যাজিক পেন, হ্যাঁ এগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, এয়ারবাডস এগুলো থাকবে। আর 128 নিলে, 8/256 নিলে,
8/256 নিলে হচ্ছে আমরা স্পেশালি যেটা করে দেবো, আমাদের এই যে একটা স্মার্ট ওয়াচ আছে, আর হচ্ছে আমাদের একটা জেবিএল স্পিকার আছে, একটা ওয়ালেট, একটা নেকব্যান্ড বা যে আমরা যেটা দেখালাম আমাদের সামনে একটা ইয়ারবাডস, এই জিনিসগুলো হচ্ছে আমরা এটার সাথে গিফট হিসেবে পারচেজ করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, চমৎকার। একটু লোকেশন, হ্যাঁ
আর সবগুলো নেওয়ার জন্য হচ্ছে আমরা 8/256-র সাথে একটা ভালো একটা ব্যাকপ্যাক গিফট করে দিব, এটা নিয়ে যেতে পারবে।
ব্যাক দিয়ে দিবেন, ওকে। আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন ভাই আপনাদের।
আমাদের শপের লোকেশন হচ্ছে ক্যাপিটাল টাওয়ার, মিরপুর 1, গ্রামীণ ফোন সেন্টারের সাথে আমাদের মোবাইল প্লাস শোরুম। আর যারা নেবেন অবশ্যই হচ্ছে আপনারা গ্রামীণ ফোন সেন্টারের লোকেশন দেখে হচ্ছে এখানে আসবেন।
ওকে, হ্যাঁ,
আমাদের শোরুম হচ্ছে গ্রামীণ ফোন সেন্টারের অপোজিটের সাথে এখানে মোবাইল প্লাস শোরুম।
ওকে, আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
ওকে
এখানে আসার আগে অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ না করলে কিন্তু আপনারা যে গিফট অফার ভালো সুযোগ পাবেন না।
ওকে, আচ্ছা, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।